বাংলাদেশের নির্ভীক সাংবাদিক খালেদ মহিউদ্দিন নাকি মেজাজ হারিয়েছেন। তিনি নাকি এখন স্বাভাবিকভাবে কারো সাথে কথা বলতে পারছেন না, তিনি নাকি কারো সমালোচনা সহ্য করতে পারছেন না, তাকে নিয়ে কেউ কোনো রকম কথা বলতে পারবে না। বাংলাদেশে গত 3-4 দিন সোশ্যাল মিডিয়া উত্তপ্ত। কি হয়েছে? বাংলাদেশে খালেদ মহিউদ্দিন নামক একজন সাংবাদিক আগমন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। তিনি নিজে কোনো চ্যানেল করতে পারেন না, নিজে কোনো একটা ইউটিউব চ্যানেলও করতে পারেন না। তিনি কি করেন? অন্যের আশ্রয়ে থাকেন সবসময়। এতদিন সালমান এফ রহমানের যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, সেখানে আমরা দেখেছি তাকে, কিন্তু নিজে কিছু করছেন না। তারপরে দেখেছি আমরা ডয়েচে ভেলেতে কাজ করেছেন, কিন্তু নিজে কিছু করছেন না। তারপরে দেখেছি আমরা ঠিকানা পত্রিকার সাথে কাজ করেন, কিন্তু নিজে কিছু করেন না, নিজে কোনো দায়িত্বে কিছু করতে পারছেন না। কেন করতে পারছেন না? এত বড় একজন সাংবাদিক, তিনি একটা টেলিভিশন চ্যানেল দিতে পারেন, অন্তত এখন এই সময়ে বিনা খরচে একটা ইউটিউব চ্যানেল করতে পারেন। তার যে ব্যক্তিত্ব আমরা দেখেছি বা দেখি, তিনি যেভাবে প্রশ্ন করেন, তিনি একটা নিজেই তো ইউটিউব চ্যানেল করতে পারেন, কিন্তু করেন না কেন? অন্যের আশ্রয় তিনি থাকতে পছন্দ করেন। তিনি বাংলাদেশে এসে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া উত্তপ্ত করে দিয়েছেন। ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত বুঝি না, মানে খালেদ মহিউদ্দিন নামে একজন বাংলাদেশে এসছেন, এটা জাতি টের পেয়ে গেছে।
বিশিষ্ট সাংবাদিক, গণমাধ্যম, আরেকজনের প্রসঙ্গ বললেন না ভাই, আরেকজনের প্রসঙ্গ বললেন না, টু the point বলেন না, মানে এটাতে কি সমস্যাটা কি হয়েছে?
বাপ রে বাপ, কারো কথা তিনি সহ্য করতে পারেন না, কারো কথা তিনি পছন্দ করেন না, তিনিই একমাত্র সাংবাদিক, ওয়ান অ্যান্ড অনলি। এটা তো হতে পারে না ভাই, সহনশীল হতে হবে, সহনশীল। অন্যের প্রশ্ন সহ্য করতে হবে, নিতে হবে, অন্যের সমালোচনা আলোচনা নিতে হবে। আপনি বিভিন্ন জনকে প্রশ্ন মানে জর্জরিত করেন, তখন তো কেউ এত এত উত্তপ্ত হয় না আপনার সামনে। আপনি কেন এত উত্তপ্ত হয়ে যাচ্ছেন?
নরমালাইজ করা হচ্ছে। এগুলোকে নরমালাইজ করে কি হবে? শেখ হাসিনা আইসা বসে উঠবে?
আরে, আরে,
আমি তো আপনাকে বললাম 50,000 ইন্টারভিউ দিলে এটা নরমালাইজ হবে না।
আরে,
আরে ভাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, মাইকটা দেন না আপনি।
আরে ভাই, আপনি সুন্দর করে কথা বলেন না। সভা সেমিনারে মানুষ যেভাবে কথা বলে, আপনি সাংবাদিকতা শেখান অন্যদেরকে, জুনিয়রদেরকে, কিন্তু আপনি তো পাচ্ছেন না। আপনি তো নিজেই এখন বিতর্কিত হয়ে গেছেন। আপনি তো ভালোভাবে কথা বলতে পারেন না, আপনি তো স্বাভাবিকভাবে মানুষের মতো কথা বলতে পারেন না, একজন বিচক্ষণ সাংবাদিকের মতো আপনি কথা বলতে পারছেন না। আপনার অবস্থান নিয়ে তো এখন জনমনে সন্দেহ দেখা দিয়েছে, আপনি আসলে কে কি করেন। আপনি যাই হোক, সেগুলো আমি বলবো না, অন্যরা বলবে। আমি বলবো যে একজন সাংবাদিক হিসেবে আপনার যে শিষ্টাচার জানা উচিত, সেটা আপনি জানেন না।
প্রচার প্রচারণা করে ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে?
আরে কিভাবে কথা বলে?
ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নরমালাইজ করা।
ওমা
এই বুঝছেন আপনারা?
মা,
এইটা এথিক্স এর মধ্যে আটকাবে? He is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
1400 খুন
1400 খুন, 1400 খুনের প্রশ্ন শেখ হাসিনা দিবে?
1400 খুন কে কাকে কিভাবে খুন করেছে আপনি খালেদ মহিউদ্দিন যাচাই করে দেখেন। আপনি দেখেননি সোশ্যাল মিডিয়া, আপনি দেখেননি পত্রপত্রিকায় কে কাকে খুন করেছে, কিভাবে খুন করেছে? শেখ হাসিনা হিসাব দিতে হবে কেন? আপনি হিসাব নেন না, আপনি বলেন কে কাকে খুন করেছে।
সে কোথা থেকে করবে?
আপনি জরিপ করেন একটা, আপনি তো নির্ভীক সাংবাদিক, নির্ভয়ে কাজ করেন।
হ্যাঁ, ইউনূস সরকার আমি চুজ করি না তো।
আরে
আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি, কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে নাই, that's why এই সরকার আমার না।
বাংলাদেশে এসে তিনি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া গরম করে দিয়েছেন। বাংলাদেশের তরুণ সাংবাদিক যারা তার কাছ থেকে শিখবে, তার কাছ থেকে এই ধরনের আচরণ আশা করে কেউ? এটা কি দেখছি বা আমরা কি দেখছি, কি দেখার কথা কি দেখছি, এরকম একটা কথা আছে না? আমাদের নির্ভীক সাংবাদিক, অকুতোভয় সাংবাদিক, তার কাছ থেকে, তিনি একজন খালেদ মহিউদ্দিন, হ্যাঁ, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী সবাই তাকে চেনেন, কিন্তু তার পক্ষ থেকে এই ধরনের আচরণ দেশের মানুষ প্রত্যাশা করেনি। কেউ বলছেন সাংবাদিকতায় জঙ্গিবাদ দেখলাম, এত উত্তপ্ত, মানে আমরা ওই জঙ্গিরা সাধারণত যেভাবে কথা বলে, একজন সুশীল সাংবাদিক, একজন আদর্শবান সাংবাদিক যাকে আমরা জানতাম খালেদ মহিউদ্দিন, তিনি আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছেন, কিন্তু তার কাছ থেকে জার্নালিজম ডিপার্টমেন্টের ছাত্ররা তো এরকম কথা শুনে অভ্যস্ত না, তারা তার কাছ থেকে এরকম কথা শুনছে। কি মারামারি করছেন মনে হয়, ঝগড়া করছেন। এইভাবে তো হতে পারে না। কোনো সাংবাদিককে বাংলাদেশে আজ পর্যন্ত এইভাবে তর্ক বিতর্ক, উত্তপ্ত আচরণ, বিশৃঙ্খল আচরণ, মেজাজ হারানো আচরণ করতে দেশের মানুষ দেখেনি। প্রত্যেকটা জিনিসের একটা শালীনতা আছে, একটা সৌন্দর্য আছে, একটা বিউটি আছে। আপনি সেই মাত্রা অতিক্রম করে ফেলেছেন। অনেকে আপনাকে নিয়ে এখন হাস্যরস করছে, সমালোচনা করছে যে এই খালেদ মহিউদ্দিন, উনি আমেরিকা থেকে এগুলো শিখেছেন, সহনশীলতা, ধৈর্য শিখেননি, অন্যের আলোচনা সমালোচনা গ্রহণ করবার মতো ক্ষমতা আপনার থাকতে হবে। আপনি এতদিন যা করেছেন, আপনার সমস্ত কিছু কেউ কেউ বলছেন যে ব্যর্থ হয়ে গেল। খালেদ মহিউদ্দিন সাহেব, আপনার কেউ কেউ বলছে আপনার সুচিকিৎসা প্রয়োজন। আপনি আমেরিকায় ছিলেন, চিকিৎসা নিতে পারেননি এতদিন, জার্মানিতে ছিলেন, চিকিৎসা নিতে পারেননি। বাংলাদেশের আঙ্গিকে বাংলাদেশের মানুষকে যেভাবে চিকিৎসা দেয়া হয়, সেটি পাবনা যেতে হলেও আপনি সেই ধরনের একটা চিকিৎসা বাংলাদেশেই নিন। আর অনেকে অনুরোধ করেছেন আপনাকে, সেটি হচ্ছে আপনি নিজে একটা অন্তত ইউটিউব চ্যানেল করেন, নিজের পায়ে নিজে দাঁড়ান, নিজের পায়ে দাঁড়িয়ে কথা বলতে শিখুন। ধন্যবাদ।